মাধবপাশা চন্দ্রদীপ হাই স্কুল এন্ড কলেজের অধ্যক্ষর পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের একাংশ মানববন্ধন ও বরিশাল জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করে। কী কারণে কিছু শিক্ষার্থীরা অধ্যক্ষর পদত্যাগ দাবি করে এ ব্যাপারে জানতে চাইলে শিক্ষার্থীরা যা বলল।
আমাদের স্কুলের যে প্রিন্সিপাল স্যার আছে, ওনার পদত্যাগের জন্য। প্রণব কুমার ব্যাপারী।
তোমরা কোন স্কুলের ছাত্র?
মাধবপাশা চন্দ্রদীপ হাই স্কুল এন্ড কলেজের ছাত্র।
ও, তা সে কি কি দুর্নীতি করছে, দুই একটা উদাহরণ বলো তো।
সে দুর্নীতি করছে, আমাদের স্কুলের যে টাকা উনি আত্মসাৎ করছে, এমনকি গার্জিয়ানের সাথে যেরকম বাজে ব্যবহার করছে, আর অনেক হয়রানি করে আমাদেরকে অনেক অত্যাচার করছে। যখন আমরা এর বিরুদ্ধে আগে কোনো প্রতিবাদ করতে পারিনি, কারণ উনি যখন ক্ষমতায় ছিল আমাদের অনেক হয়রানি করছে, বাইরের লোকজন আনে আমাদের আর কোনো আন্দোলন করতে দেয় নাই। এ বিষয়ে অনেক হয়রানি করার পর আমরা কোনো কিছু করতে পারিনি। কিন্তু এবার যখন একটা সুযোগ আসছে, ওনার পদত্যাগটা আমরা করাতে চাই এবার।
আচ্ছা, জেলা প্রশাসক স্যার স্মারকলিপি নেওয়ার পর তোমাদেরকে কি বলেছে?
আমাদের আশ্বাস দিয়েছেন যে উনি আমাদের পদত্যাগটা করিয়ে দেবেন, কিন্তু আমাদের কালকে থেকে স্কুল করতে বলছেন।
আমাদের অধ্যক্ষ মহা শিক্ষক প্রণব কুমার চন্দ্রদীপ, সে আমাকে বিনা কারণে টিসি দেয় এবং আমাদের মতন আরও আমার স্কুলের কিছু ভাইজন আছে, একজন আছে তাকে মারতে মারতে সে আত্মহত্যা করার পরিস্থিতিতে নিয়েছিল এবং তার নাম নয়ন। এভাবে আরও আরও কিছু ভাই আছে, তাদেরকেও অত্যাচার করে, জুলুম করে এবং আমাদের মা বোনদের সাথে অনেক জুলুম করে, অত্যাচার করে এবং খারাপ ব্যবহার করে। তাই জন্য তারা আমি পদত্যাগ চাই।
সে আমাদের উপরে অনেক অত্যাচার করছে। তা আমাদের স্কুলের যে টাকা পয়সা ছিল সেগুলো সে আত্মসাৎ করে, যেমন খেলাধুলার বিভিন্ন টাকা পয়সা, এগুলা উনি অল্প কিছু সরঞ্জাম কিনে দিয়ে আর টাকাগুলো উনি খরচ করেন, উনি নিজে রেখে দেয়। তারপর গার্জিয়ান যারা গরিব আছে তাদের সাথে অনেক খারাপ আচরণ করে, তাদেরকে তার কক্ষে ঢুকতে দেয় না। তারপর যারা বড় লোক আছে, একটু তার টাকা পয়সা আছে, তাদেরকে সে ভালোভাবে আপ্যায়ন করে, চা খাওয়ায়, বিস্কুট খাওয়ায়, এরকম আমাদের উপর অনেক ই করছে। আমরা সেই জন্য তার পদত্যাগ চাই।
আচ্ছা, তোমরা কি স্বেচ্ছায় তার পদত্যাগের দাবির জন্য স্মারকলিপি দিছো, না তোমাদের পিছনে কেউ?
না, না, আমরা
না, আমরা স্বেচ্ছায়, আমরা স্বেচ্ছায় আমরা পদত্যাগের দাবি নিচ্ছি।
প্রণব কুমার ব্যাপারীর সাথে একটা ঝামেলা ছিল, মানে আমি পরীক্ষা দেওয়ার সময় আর কি কিছু টাকা পাইতো, ওই টাকাটা আমি দিতে পারি না, যার জন্য সে রাফ ব্যবহার করছিল। রাফ ব্যবহার করার পরে সে স্কুল মানে কলেজ থেকে আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। এরপরে আমি একটু আর কি সুইসাইড করছিলাম। সুইসাইড করার পরে আমি মেডিকেল ভর্তি ছিলাম। এই আর কি, এই কিছু ঝামেলার কারণে আর লাস্টে পড়ালেখা হয় না।
মানে তুমি সুইসাইড করতে কেন গেছিলে?
গেছিলাম মানে অনেক ছাত্রছাত্রীর ভিতর থেকে আর কি মানে খুব বাজেভাবে রিয়েক্ট করছে তো, মানে অপমান করে বাইরে খুব বাইর করছে। আর এই জন্য মানে একটু আমার ভিতরে কি জানি কাজ করছিল, যার জন্য আমি মনে করেন মানে কিভাবে কি হয়েছে আমি নিজেও জানি না।
স্কুলে অনেক দুর্নীতি হয়েছে। যেমন আমরা যতদিন ছিলাম বা উনি যতদিন থেকে আসছে স্কুলে অনেক, প্রতি বছর জানেন যে শিক্ষা প্রতিষ্ঠানে সবসময় মানে একটা ফান্ড আসে, কিন্তু সেই তুলনায় কোনো উন্নয়ন হয় নাই।
উন্নত করে না,
এবং স্কুলের যত বড় এরিয়া আগে লিজ দেওয়া হইতো, তা লিজ দেওয়া হইতো, গাছ বিক্রি করছে, কিন্তু ওরকমের কোনো উন্নয়ন হয় না। এবং দেখা গেছে যে প্রতি স্কুলে কিন্তু প্রতি বছর স্পোর্টস হয়, আর স্পোর্টস হইলে একটা ফি নেওয়া হয়, কিন্তু স্পোর্টস না হলে তো এটা নেওয়ার কোনো যৌক্তিকতা নেই।
মানে সব নিজে ভোগ করতো।
কিন্তু এই যে মাধবপাশা স্কুলে প্রতি বছর স্পোর্টসের জন্য ফি নেওয়া হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ফি নেওয়া হয়, এবং বিভিন্নভাবে অনেক মানে এসে অনেক কারণ দেখে অনেক ফি নেওয়া হয়, কিন্তু যে কোনো কিছুই হয় না।
বেতন বাড়াই
বিনা কারণে স্কুল থেকে টিসি দেওয়া হয়েছে। আমার অনেক ভাই আছে নয়ন, ওকেও টিসি দেওয়া হয়েছে
কি কারণে টিসি দিছে?
বিনা কারণে। অধ্যক্ষ প্রিন্সিপাল প্রণব কুমার, সে আমাদের টিসি দিয়েছে।
তুমি এখন কোথায় পড়াশোনা করো?
আমার জীবন
আমার পড়াশোনা বন্ধ এখন, আমি এখন পড়াশোনা করি না।
পড়াশোনা করি।
আমি আমার ছেলে শাহরিয়া ওই স্কুলে পড়তো, আমারে ডাইকে নিয়ে প্রণব কুমার একটা কাগজ ধরাই দিয়েছে যে আপনার ছেলের টিসি দেওয়া হয়েছে। আমি আর তার বিরুদ্ধে কোনো কথা বলি নাই, কেউ কাছে কোনো অভিযোগ দিই নাই। কিন্তু পরবর্তী টাইমে আমি কার কাছে বলতেও যাই নাই, ঠিক আছে, যে আমার একটা মান সম্মানের ব্যাপার।
জি।
এখন এই প্রণব কুমার এই আওয়ামী লীগের ক্ষমতা পাই এই 17 বছরে বিভিন্ন লোকের অত্যাচার নির্যাতন করছে এবং এই আমার পাশে বসা ছেলেটি এ সইতে না পারে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে সে বেঁচে যায়।
জি।
আমরা এই প্রণব কুমার ব্যাপারেই কিছুদিন আগে কিছু নিয়োগ বাণিজ্য করছে, প্রায় 40-50 লক্ষ টাকা।
জি।
এই বাণিজ্যের সহকারী ল্যাব, মাধবপাশা কোনো ল্যাব নাই, এই ল্যাবের 4 জন সহকারী নিয়োগ দিয়েছে, প্রত্যেকের দায়িত্ব 5 লক্ষ 6 লক্ষ টাকা করে নেছে। এবং যে সহকারী শিক্ষক যে নিয়োগ দিয়েছে সে একটি স্কুলের শিক্ষকতা করে, সেই স্কুলে 15 জন ছাত্র, সে অযোগ্য, শিক্ষাগত যোগ্যতা নাই এই স্কুলে পড়াবার মতো। আপনারা ছাত্রদের কাছ থেকে জেনে নেবেন, সে অযোগ্য, সে ক্লাসে আইসিয়া তার গল্প বলে, ঠিক আছে, স্কুলে পড়ে না। আর আমাদের যে পুরান শিক্ষক আছে, আর আমরা 95-তে পাশ করছি, সেই শিক্ষকদের সে রিটায়ার্ডে যাইতে বলে, এই সহকারী দিয়া সে ক্লাস করায়, আর তাদের কোনো মূল্যায়ন নেই। প্রতিটা শিক্ষকের সাথে সে খারাপ ব্যবহার করে, কোনো গার্জিয়ান গেলে তার সাথে খারাপ ব্যবহার করে, ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করে, এমনকি তারে লেট্রিনে পর্যন্ত ছাত্ররা আটকাই থুইছে তার এই আচার ব্যবহারের কারণে। তাই আমরা এলাকাবাসী তার পদত্যাগ চাই।
উপরস্থ যারা আছে তাদের কাছে আমার আকুল আবেদন, এলাকাবাসীদের কাছে আকুল আবেদন, যাতে এই প্রণব কুমার মাধবপাশা স্কুলের এই 17 বছর ধ্বংস করছে, আর সামনে ধ্বংস না করতে পারে।